হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়েরা। এই যে দেখেন, আমি চারটা ডাউকের বাচ্চা এখন ধরেছি এই ক্ষেত থেকে। সবাই দেখে নেন। সো শুনুন, সবাই আমাকে এই ডাউকের বাচ্চাগুলা ধরার জন্য সবাই আমাকে শুভেচ্ছা জানাবেন। আমি এখন ওদেরকে ধরে নিয়েছি, ওদের মা মার কাছ থেকে এবং বাবার কাছ থেকে আমি ওদেরকে ধরে নিয়ে এসেছি। ওরা হলো চারজন আর আমি হলাম একজন। ওদের মা বাবা সকাল ওরা হলো ছয়জন। আমি এখন ওদের ওদের মা বাবার কাছ থেকে ওদেরকে কেড়ে নিয়ে এসেছি। এখন আমি কেড়ে নিয়ে এসে এখন আমি বাড়ি নিয়ে গেলাম, নিয়ে যাই। এখন আমি আফসোস করতেছি, ওদেরকে তো ধরে নিয়ে কোনো লাভ হবে না। তাই এখন আমি ওদের মা বাবার কাছে এখন ওদেরকে নিয়ে দিয়ে আসব। সবাই আমার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখে নেবেন। আমার ভিডিওটা সবাই দেখে নেন। এই যে দেখা যাচ্ছে ওরা চারজন আর ওদের মা বাবা এই যে এই জায়গা এই জায়গাতে আছে, বুঝছেন সবাই। ওদের মা বাবা এখন এই জায়গাতে আছে। আমি এখন ওদের মা বাবার সাথে ওদেরকে ওদেরকে নিয়ে দিয়ে আসবো। আমি কিন্তু ওদেরকে ধরেছি, আমার মনে সে মনে চেয়েছে, তাই আমি ওদেরকে ধরে নিয়েছি। এখন আমি ওদেরকে ধরে নিয়ে আমার তো মনটা তো মানতেছে না, ওদেরকে ধরে নিয়ে কোনো লাভ হয় লাভ হয় নাই আমার। এই যে সবাই দেখেন ওদেরকে, ওরা এখনও বাচ্চা, ওরা কোনো কিছুই খেতে পারে না। তাদেরকে আমি প্রায় দুই ঘন্টা এখন আমার কাছে রেখেছি। এখন ওদের মা বাবাকে এখন আমি টোকাই পাবো কিনা তাই আমি ভাবতেছি, এখন আসে কিনা তাই আমি ভাবতেছি। ওদের মা বাবা, ওদেরকে আমি এখান থেকে ধরেছি। এই যে জায়গা দেখা যাচ্ছে, এতে জায়গা দেখা যাচ্ছে, তাদেরকে দেখি আমি চারজনকে একসাথে এই ক্ষেত থেকে বের হয়ে এসেছে। তাদের মা তাদের সামনে ছিল। এই যে সবাই দেখুন, আমার ভিডিওটি শেষ পর্যন্ত সবাই দেখে নেবেন। এই যে আমি ওদেরকে ছেড়ে দিচ্ছি, এই যে একজনকে ছেড়ে দিছি, এই যে আরেকজনকে আমি ছেড়ে দিছি, এই যে আমি আরেকজনকে ছেড়ে দিছি, এই যে আমি আরেকজনকে ছেড়ে দিছি। এই যে সবাই দেখেন, ওদের মা বাবাও এসে ওদেরকে নিয়ে যাবে। এই যে সবাই দেখেন, এই যে দেখা যাচ্ছে আমার ভিডিওটি দেখে লাইক লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দেবেন। এই যে দেখা যাচ্ছে ওদেরকে আমি ছেড়ে দিয়েছি, ওদের মা বাবা এসে এখন ওদেরকে নিয়ে যাবে। সবাই দেখেন, এই যে দেখা যাচ্ছে ওদেরকে দেখা যাচ্ছে, দুই দুইজনকে দেখা যাচ্ছে, আরও দুইজন ওই যে দেখা যাচ্ছে সামনে, এই যে দেখা যাচ্ছে ওরা ওরা এখন চলে যাবে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।